আপনার বাবা মায়ের পায়ের ব্যথা ও ক্লান্তি দূর করুন মাত্র দশ মিনিটে। একবার ভাবুন তো, যেই বাবা মা সারা জীবন আপনার জন্য এত পরিশ্রম করেছেন, সেই বাবা মায়ের পায়ের ব্যথার জন্য আপনি কি করছেন? বাবা মায়েরা দীর্ঘ সময় নানান কাজের চাপে দাঁড়িয়ে থাকতে হয়। এভাবে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কাজ করার ফলে তাদের পায়ে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে এবং পায়ে তীব্র ব্যথা জমে। এই তীব্র ব্যথাগুলো একটা সময় বাড়তে থাকে। আপনার বাবা মায়ের এই পায়ের ব্যথাগুলো শতভাগ দূর হবে। এই ব্যথাগুলো দূর করবে এই আকুপাংচার ম্যাসেজ শু। এই শু পরে প্রতিদিন সকাল ও বিকেলে মাত্র দশ থেকে বিশ মিনিট হাঁটাহাঁটি করলে আপনার পায়ের ব্যথা দূর হবে, এটা নিশ্চিত। এই যে দেখতে পাচ্ছেন, এই শুতে যুক্ত থাকা পাথরগুলো, এই পাথরগুলো আপনার পায়ের পাতা এবং গোড়ালিতে চাপ লাগবে, যার ফলে আপনার পায়ের ব্যথা দূর হয়ে যাবে। তাই আর দেরি না করে আপনার বাবা মায়ের পায়ের ব্যথা ও ক্লান্তি দূর করতে এখনই অর্ডার করুন এই আকুপাংচার অরিজিনাল ম্যাসেজ শুটি। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।